আপনার এই পার্সোনাল কথোপকথন শেখ মুজিবুর রহমানের সাথে মনে হচ্ছে আপনারা খুব ইন্টিমেট ছিলেন। উনি জানতেন আপনি
ওনার সাথে আমি সেসব ঘটনাও লিখছি। প্রথম ওই অফিসিয়াল ক্যাপাসিটিতে প্রথম তার একটা প্রেস কনফারেন্স কভার করি যেদিন জেনারেল ওসমানী আওয়ামী লীগে যোগদান করেন, সেই কথাও আমি লিখছি এর মধ্যে। তিনি 52 পুরানা পল্টনে আওয়ামী লীগের হেডকোয়ার্টার্সে প্রেস কনফারেন্স ছিল, তো আমি পূর্বদেশ থেকে কভার করতে যাই। তো সেখানে বক্তৃতা দুজন করার পরে শেখ সাহেব আমার দিকে তাকে, তখন আমাকে ভালো করে চিনতে পারেন নাই তিনি, বলতেন আপনি সংগ্রাম থেকে না? তো তখন সবাই হেসে দিছে আর কি, বলে না সংগ্রাম থেকে হবে কেন, সে তো
পূর্বদেশ কি তখন অন্যতম প্রধান সংবাদপত্র এই অঞ্চলে?
না, পূর্ব দেশ বেরিয়েছে, কিন্তু পূর্বদেশ অল্প দিনের মধ্যে খুবই মানে ইত্তেফাক ইত্যাদির আগে পৌঁছে গেছিল। তো পূর্বদেশকে বলা যেতে পারে তখনকার দিনের প্রথম আলো,
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা,
এই আর কি। তো তিনি তখন কুইকলি আপনি থেকে আমাকে তুমি সম্বোধন করা শুরু করলেন আর কি। এরপরে কথাবার্তা কিছু হলো, তখন থেকেই মোটামুটি ক্লোজনেস কিছু বাড়ছে আর কি আস্তে আস্তে।
আচ্ছা। মানে আপনি ছাত্রসংঘ করেছেন বা জামাত ইসলাম
হ্যাঁ, ওগুলা উনি জানতেন তো।
ওই যে অচ্ছুত করে রাখা, এটা উনি ডিহিউম্যানাইজেশন এরকম উনি কোন কিছুতে যাননি।
না, উনি না, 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 মানুষকে আপন করে নেয়ার একটা আশ্চর্য ক্ষমতা ছিল তার।
আচ্ছা, আচ্ছা।